আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে রামমোহন এবং চান্দিনা মেইন রোডের পাশে গাউছুল আযম সুন্নীয়া হাফেজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। তার পৃষ্ঠপোষকতায় রয়েছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা হাফেজ বিল্লাল হোসেন আল কাদেরী সাহেব। আপনারা আরো খুশি হবেন, এই মাদ্রাসার মধ্যে যিনি সম্পৃক্ত রয়েছেন পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব। তো আমরা আপনাদের থেকে উদাত্ত আহ্বান জানাবো এবং আপনাদের থেকে সহযোগিতা চাইবো যে এই মাদ্রাসা যেন সুন্দরভাবে সুচারুভাবে সম্পন্ন হতে পারে। আপনাদের সবার একটু দীর্ঘ আপনাদের সুনজর কামনা করছি এবং আপনারা যে যেভাবে পারেন যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের সুন্নিয়তের কাজকে সামনে অগ্রসর করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আছি এখন চান্দিনা রামমোহন রোডের পাশে কাটাখোলা, এখানে আছি আমরা বর্তমানে।
নির্মাণাধীন।
এই আমরা এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী একটা প্রতিষ্ঠান, আমরা এখানে কাজ ধরছি। আপনারা দেখতেছেন এই কাজটা আমরা ধরছি অনেকদিন হয়, দীর্ঘদিন হয়, কিন্তু আমাদের বিভিন্ন আর্থিক কারণে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারছি না। তা আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ইসলামের যারা খেদমত করেন তাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, আপনাদের যে এই হালাল ইনকাম এবং হালাল টাকা, সেখান থেকে কিছু টাকা, কিছু অর্থ এবং বিভিন্নভাবে এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি মাদ্রাসা নামটা আমরা মাদ্রাসা নাম দিয়েছি গাউছুল আযম ইসলামিয়া সুন্নীয়া হাফেজিয়া মাদ্রাসা। পরিচালনায় আছেন আমার শ্রদ্ধা বড় ভাই বন্ধুবর হাফেজ বিল্লাল হোসেন আল কাদরি সাহেব এবং আমাদের পাশে আরও আছেন জনাব মাওলানা মোহাম্মদ ফয়সাল হোসেন আল কাদরি সাহেব, আরও আছেন মাওলানা মোহাম্মদ ওমর ফারুক আল কাদরি সাহেব, এবং এই মাদ্রাসার সার্বিক আরও সহযোগিতা আছেন আমাদের মাওলানা মোহাম্মদ আবু নোমান ইকরামুল সাহেব, এই আরও অন্যান্য ব্যক্তিবর্গ আছেন। আপনাদের খেদমতে আমাদের আরজ থাকবে, আপনার এই মাদ্রাসার দিকে সুদৃষ্টি এবং নজর রাখবেন। রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে রামমোহন এবং চান্দিনা মেইন রোডের পাশে গাউছুল আযম সুন্নীয়া হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। তার পৃষ্ঠপোষকতায় রয়েছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা হাফেজ বিল্লাল হোসেন আল কাদেরী সাহেব। আপনারা আরো খুশি হবেন, এই মাদ্রাসার মধ্যে যিনি সম্পৃক্ত রয়েছেন পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব। তো আমরা আপনাদের থেকে উদাত্ত আহ্বান জানাবো এবং আপনাদের থেকে সহযোগিতা চাইবো যে এই মাদ্রাসা যেন সুন্দরভাবে সুচারুভাবে সম্পন্ন হতে পারে। আপনাদের সবার একটু দীর্ঘ আপনাদের সুনজর কামনা করছি এবং আপনারা যে যেভাবে পারেন যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের সুন্নিয়তের কাজকে সামনে অগ্রসর করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।